শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া গাজাবাসী। এবারে জানাবো উত্তর গাজায় হামাস ইসরায়েল চলছে তীব্র রণক্ষেত্রের লড়াই। এদিকে রাশিয়ার অ্যাপার্টমেন্ট ব্লকে ইউক্রেনের হামলায় নিহত 15। আরও জানাবো রাজনৈতিক সমীকরণের চাপে মার্কিন ইসরায়েল মিত্রতার দুর্গে ফাটল। সর্বশেষ জানাবো রাফার আরও গভীরে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া গাজাবাসী, প্রাণ ভয়ে এদিক থেকে ওদিকে ছুটছেন যুদ্ধ বিধ্বস্ত গাজার মানুষ। কোথাও মিলছে না নিরাপদ আশ্রয়স্থল। এবার রাফাতে স্থল অভিযানের আগে সেখান থেকে ফিলিস্তিনিদের সরে যেতে বলেছে ইসরায়েল, আর এতেই বেড়েছে বিপত্তি। সব জায়গায় যেখানে সক্রিয় যুদ্ধক্ষেত্র, সেখানে কোথায় গিয়ে দুদণ্ড স্বস্তির নিঃশ্বাস নেবেন গাজাবাসী? উত্তর থেকে দক্ষিণ আর দক্ষিণ থেকে উত্তরে প্রাণ ভয়ে শুধু ছুটে চলা, তবুও নিরাপত্তার নেই কোনো আশা। ৮ মাস ধরে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে রীতিমতো তাণ্ডব চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। এবার সেখানকার সবশেষ নিরাপদ আশ্রয়স্থল রাফা সীমান্ত, যেখানে ইসরায়েল সরকারি ছুটে যেতে বাধ্য করেছিল লাখো ফিলিস্তিনিকে, সেখানেই স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। সরে যেতে বলেছে সব আশ্রয় নেওয়া বেসামরিক মানুষজনকে। এতে চরম বিপদে গাজাবাসী। রাফার এক বাসিন্দা বলেন, আমরা প্রতিদিনই নিরাপত্তার খোঁজে এক এলাকা থেকে আরেক এলাকায় যাচ্ছি। এভাবে কতদিন ভাগ্য আমাদের সহায়তা হবে আর আমরা প্রাণে বেঁচে থাকবো কে জানে। শুধু রাফা সীমান্ত নয়, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবির ঘিরেও হামলা অব্যাহত থাকায় সেখান থেকেও দলে দলে ফিলিস্তিনি অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়ে ঘুরছে পথে পথে। কেউ হাঁটছে নিরুদ্দেশ, আর কারো কারো কপালে জুটেছে ঠেলাগাড়ি। নিজের অভিজ্ঞতা জানিয়েছে এমনই এক নারী বলেন, হামলার সময় আমরা একটি স্কুলে আশ্রয় নিয়েছিলাম। বোমার আঘাতে স্কুল ভবনটির ছাদ আমাদের মাথার উপর ধসে পড়ে। শুধু তাই নয়, তাঁবু আশ্রয় নেওয়া অনেক মানুষ মারা যায়। তাহলে কোন জায়গাকে নিরাপদ বলবো? জাবালিয়া আর রাফা থেকে সরে এসে অনেকেই এখন তাঁবু গাড়ছে দেইর আল বালহায়, সেখানেও নেই নিশ্চিন্ত হওয়ার সুযোগ। তীব্র লড়াই চলছে উত্তর গাজায়। উত্তর গাজায় তীব্র লড়াইয়ের খবর পাওয়া গেছে। সেখানে ইসরায়েলি সামরিক বাহিনী কিছু এলাকা খালি করার আহ্বান জানিয়েছে। এদিকে গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় মৃতের সংখ্যা 35,000-এর বেশি বলে উল্লেখ করেছে। ইসরায়েলের সংবাদপত্র হারদেত জানিয়েছে, গাজা ভূখণ্ডের উত্তর দিকে প্রবল লড়াই চলছে। রোববার রাতে ইসরায়েলের সেনা জাবালিয়াতে আক্রমণ করেছে। ইসরায়েলের সেনার মুখপাত্র এর আগে জানিয়েছিলেন, ইসরায়েলের যুদ্ধবিমান জাবালিয়ার বিভিন্ন টার্গেটে বোমা ফেলছে। জাবালিয়া খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, সেখানে শরণার্থী শিবিরও ছিল।
সাধারণ মানুষকে এলাকা থেকে চলে যেতে বলা হয়েছিল। টাইমস অফ ইসরায়েল রোববার জানিয়েছে, ইসরায়েলি ডিফেন্স ফোর্স 1 থেকে 1.5 লাখ ফিলিস্তিনিকে জাবালিয়া এলাকা থেকে চলে যেতে বলেছে। জাবালিয়াতে হামাসের সাথে ইসরায়েলি সেনার তীব্র লড়াই হচ্ছে। জাতিসংঘের সংগঠন UNRWA জানিয়েছে, জাবালিয়া ও রাফা থেকে বেসামরিক মানুষজনকে সরে যেতে বলায় তারা খুবই উদ্বিগ্ন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ABC টেলিভিশনকে বলেছেন, 10 লাখ মানুষ সেখানে আশ্রয় নিয়েছেন। তাদের সুরক্ষায় কোনো বিশ্বাসযোগ্য পরিকল্পনা ইসরায়েলের হাতে নেই। ব্লিংকেন বলছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটা স্পষ্ট করে দিয়েছেন যে ইসরায়েল যদি রাফায় বড় ধরনের আক্রমণ করে তাহলে সেই অপারেশনে ব্যবহার করার মতো জিনিস ও অস্ত্র আমরা দেব না। বাইডেন ইতিমধ্যেই জানিয়েছেন তিনি রাফায় ইসরায়েলি হামলা নিয়ে উদ্বিগ্ন। যদি তারা এই হামলা করে যায় তাহলে তাদের গোলা ও অন্য অস্ত্র সরবরাহ বন্ধ করা হবে। রাশিয়ার অ্যাপার্টমেন্ট ব্লকে ইউক্রেনের হামলায় নিহত 15। ইউক্রেনের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র রাশিয়া গুলি করে ফেলে দেওয়ার পর সেটির একটি টুকরোর আঘাতেই একটি অ্যাপার্টমেন্ট ব্লকের অংশবিশেষ ধসে পড়ে অত্যন্ত 15 জন নিহত এবং 20 জন আহত হয়েছে জানিয়েছেন রুশ কর্মকর্তারা। রোববার রাশিয়ার বেলগোরোদ অঞ্চলে ঘটনাটি ঘটেছে। ইউক্রেনের ছোড়া ক্ষেপণাস্ত্রটি সোভিয়েত আমলের বলে জানিয়েছে রয়টার্স। এটি সীমান্তের নিকটবর্তী বেলগোরোদ অঞ্চলে ইউক্রেনের চালানো অন্যতম প্রাণঘাতী হামলা। রাশিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন এদিন ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ঘটনাস্থল থেকে আসা ভিডিও ফুটেজে দেখা গেছে ওই ভবনের অত্যন্ত 10টি তলা ধসে পড়েছে। পরে জরুরি বিভাগের কর্মীরা যখন জীবিতদের খোঁজে ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি চালাচ্ছিলেন তখন ভবনের ছাদটি ধসে পড়ে। লোকজনকে প্রাণ বাঁচাতে ছুটে সরে যেতে দেখা যায় আর তাদের পেছনে কংক্রিটের ভাঙ্গা টুকরো পড়তে থাকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 08:40 GMT-তে অত্যন্ত 12টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলাটি চালানো হয়। এটিকে আবাসিক এলাকায় চালানো সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছে তারা। রাজনৈতিক সমীকরণের চাপে মার্কিন ইসরায়েল মিত্রতার দুর্গে ফাটল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন চলতি সপ্তাহে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পর্কের বর্তমান গতিধারা প্রকাশ্যে তুলে ধরেছেন। একটি টেলিভিশন সাক্ষাৎকার দিতে গিয়ে বোমা ফাটিয়েছেন বাইডেন। জো বাইডেনকে প্রশ্ন করা হয়েছিল, ইসরায়েল যদি রাফাতে আক্রমণ করতে যায় তাহলে কি হবে? জবাবে বাইডেন বলেন, আমি অস্ত্র দেব না। মার্কিন ইসরায়েল সম্পর্কের মূল ভিত্তি হল অস্ত্রের চালান। 4 দশকের মধ্যে প্রথমবারের মতো এই ভিত্তিতে ফাটল দেখা দিয়েছে। গাজায় আরও বড় আকারের বেসামরিক হতাহতের ঘটনা থামানো এবং ক্রমবর্ধমান মানবিক সংকট রোধে সহায়তা করার জন্য দেশে বিদেশে অব্যাহত চাপের মধ্যে রয়েছেন জো বাইডেন। তিনি অবশেষে মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ কৌশলগত মিত্র ইসরায়েলকে দেওয়া অস্ত্রের চালান আটকে দিয়েছেন। 1980-এর দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের পর আর এই এমন কোনো পদক্ষেপ দেখা যায়নি।
রাফার আরও গভীরে প্রবেশ করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামাসের ঘাঁটি খুঁজে বের করার উদ্দেশ্যে দক্ষিণ গাজার শহর রাফার আরও গভীরে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া উত্তর গাজায় ইসরায়েলের দখল করা অংশে আবার হামাস যোদ্ধারা সংঘবদ্ধ হয়েছে বলে বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। এমনকি তাদের সাথে লড়াই হয়েছে বলেও জানিয়েছে তারা। রাফাকে হামাসের শেষ ঘাঁটি হিসেবে বিবেচনা করেছে ইসরায়েল। ফলে হামাসকে নিঃশেষ করতে এবং গত 7 অক্টোবর এই সশস্ত্র বাহিনীর হাতে বন্দী নাগরিকদের মুক্ত করতে রাফাতে আগ্রাসন চালিয়ে যাওয়া হবে বলে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে উপত্যকার অন্য অংশ থেকে কমপক্ষে 10 লাখ বেসামরিক ফিলিস্তিনি রাফাতে আশ্রয় নেয়। তবে ইসরায়েলের হুঁশিয়ারির পর থেকে দক্ষিণ গাজার এ শহরটি থেকে কমপক্ষে 3 লাখ শরণার্থী শহর ছেড়েছে। রাফাতে ইসরায়েলি আগ্রাসনের কঠোর সমালোচনা করেছে মিশর। দেশটি আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় ইসরায়েলের গণহত্যার বিচার চেয়ে দক্ষিণ আফ্রিকার করা অভিযোগের সমর্থন দিয়েছে। এ বিষয়ে দেওয়া এক বিবৃতিতে ফিলিস্তিনি নাগরিকদের উপর ইসরায়েলি বাহিনীর আগ্রাসন ক্রমবর্ধমান বর্বরতা বলে উল্লেখ করেছে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়। আন্তর্জাতিক বিচার আদালতে করা দক্ষিণ আফ্রিকার ওই অভিযোগ অবশ্য প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। তবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক ইসরায়েলের গাজায় আগ্রাসনের বিরোধিতা করেন। এক বিবৃতিতে তিনি বলেন, রাফাতে ইসরায়েলের পূর্ণ আগ্রাসনের পরও তা কিভাবে আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে সাংঘর্ষিক হয় না তা আমার বোধগম্য নয়। উল্লেখ্য, গত 7 অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। হামলায় কমপক্ষে 1200 বেসামরিক ইসরায়েলি প্রাণ হারায়। এছাড়া আরও কমপক্ষে 200 জনকে বন্দী করে নিয়ে যায় হামাস যোদ্ধারা।